হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new vlog video. তো এখন কোনো খাবার দাবারের ভিডিও না দিয়ে আমি বেগুন ভাজা কেন করব, আপনাদের মনে সকলেরই প্রশ্ন জাগতে পারে। বাট আজকে সকালের নাস্তা আমার অত বেশি ভালো লাগেনি, যার জন্য আমি আমার নিজের নাস্তা নিজেই তৈরি করব। তো বাসায় একটা তাল বেগুন ছিল, আর তাল বেগুন আমার অনেক বেশি পছন্দ, যার জন্য আজকে গরম ভাত দিয়ে ভাবলাম তাল বেগুন ভাজা খাবো। তো এই যে আমার বেগুন ভাজি করা হয়ে গিয়েছে, আর সাথে নিয়ে নিয়েছি দুইটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে বেগুন ভাজি খেতে বেশ ভালো লাগে। কে কে আমার মতো এরকম বেগুন ভাজি লাভার অবশ্যই কমেন্ট করে জানাবা। আর দেখো কাঁচামরিচটা নিয়েছি ঠিকই, কিন্তু কাঁচামরিচটা ভাঙার সাথে সাথে উড়ে গেল কোথায় জানি। যাই হোক, আমি আবার ভেঙে নিয়েছি। তো সকালের নাস্তাটা আজকে এইভাবেই করলাম।
One eternity later.
তারপর আজকে বাসায় দুলাভাই এসেছিল। দুলাভাই এখানে কমলা, তারপর নিয়ে এসেছিল পেয়ারা, দুটোই আমার অনেক বেশি পছন্দ। আর শীতকালে এসে গিয়েছে, এখন বাজারে অ্যাভেলেবেল কমলা পাওয়া যাবে। কমলা আমার অনেক বেশি ভালো লাগে। আর পেয়ারাও, পেয়ারাগুলো দেখতে অনেক বেশি সুন্দর ছিল, পেয়ারাও খেতে আমার খুব বেশি ভালো লাগে, যার জন্য এগুলো আমার জন্য নিয়ে এসেছিল। তো দুলাভাই বলতেছিল যে পেয়ারার ভর্তা করে দিতে। তো এখানে পেয়ারাগুলোকে আমি বাজারে যেরকম বিক্রি করে না ওইরকম করে কেটে নিয়েছি। আর বাসায় ছিল ধনিয়া পাতা, তো এখানে একটা পোড়ামরিচ নিয়েছিলাম। আজকে ভর্তাতে আমি পোড়ামরিচ দিব। আমরা কিন্তু এই ভর্তাগুলো যখন বাইরে খাই অনেক বেশি তিরিশ টাকা চল্লিশ টাকার মতো লাগে, আর অনেক বেশি ঝাল থাকে। বাট আমি বাসায় একটু ঝাল কম দিয়ে বানিয়েছি। আর দেখো একটু কাসুন্দি দিয়েছি, একদম বাহিরে বানানো ভর্তার মতোই লাগছে। এই ভর্তাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে আম্মু যেহেতু মেয়ের জামাই এসেছে বাসায় রান্নাবান্না করছে, এখানে গলদা চিংড়ি ভুনা করতেছিল। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই ভিডিওতে কি কি রান্নাবান্না হচ্ছে আজকে বাসায়। তো এখানে গলদা চিংড়িগুলো আম্মু ভালোভাবে ভুনা করে নিচ্ছিল, আর রান্না করেছিল দেশি মুরগি। ওই ভিডিওর ক্লিপটা আমি নিতে পারিনি। তো বন্ধুরা, তোমরা সকলে আমার ভিডিওগুলো অনেক বেশি ভালোবাসতেছো, অনেক বেশি আমাকে এনকারেজ করতেছো ভিডিও দেওয়ার জন্য, তাই তোমাদের সাথে শেয়ার করি। তো রান্নাবান্না যেহেতু শেষ হয়ে গেছে, আমি বসে পড়লাম খাওয়াতে। তো এখানে দুইটা চিংড়ি মাছ নিয়েছি। তো চিংড়ি মাছ বরাবরের মতো আমার অনেক বেশি পছন্দ, আর আমি যে খাবারই খাই না কেন কাঁচামরিচ তো থাকবে, এটা তোমরা সকলেই জানো। তো এই যে নিয়ে নিয়েছিলাম চিংড়ি মাছ, আর মাছটা কিন্তু ভাঙার মধ্যে অনেক বেশি জুসি লাগতেছিল খেতে। তারপর চিংড়ি মাছ দিয়ে শেষ করে নিয়ে নিয়েছিলাম দেশি মুরগির মাংস। আর মুরগির মাংস রান্না করলে আমি মুরগির রান খাবো, এটা আমার ফ্যামিলিতে সকলেই জানে, কারণ দেশি মুরগির মাংস অনেক বেশি পছন্দ। আর সাথে আমি নিয়েছিলাম রান। আমি কিন্তু অল্প অল্প ভাত নেই, তোমরা কিন্তু ভাববো না যে আমি অনেক ভাত খাই। আর এখানে নিয়েছিল রসুন, তো রসুন দিয়ে মুরগির মাংসটা খেতে বেশ ভালো লাগছিল। আর যেহেতু মাংস ভুনা করা হয়েছিল তাই আলুর পরিবর্তে রসুনটা দেওয়াতে অনেক বেশি ভালো লেগেছে। আমার কাছে মাংসতে আলু দিলে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, মাংস দিয়ে দুপুরের খাবারটা এভাবেই শেষ করলাম।
Two thousand years later.
তারপর অনেকদিন যাবত বিরিয়ানি খেতে মন চাচ্ছিল, তো আজকে আব্বু যেহেতু বাহিরে গিয়েছে, আব্বুকে বলেছিলাম বিরিয়ানি আনার জন্য। এটা আমাদের ঘোড়াশাল বাজারের একটা লোকাল দোকানের বিরিয়ানি। যাই হোক, বিরিয়ানিতে মাংসের কোয়ান্টিটিটা বেশ ভালো ছিল। তো মাংসটা অনেক বেশি সফট ছিল, বিরিয়ানিটা অনেক বেশি মশলাদার ছিল। এরকম মশলাদার বিরিয়ানি খেতে আমার বেশ ভালো লাগে। তো দেখো এখানে একটা রগ উঠে এসেছে খাওয়ার জন্য।
মাংসগুলো দেখতে অনেক বেশি সফট ছিল, বাট লোকমাতে নেওয়ার সময় আমার হাত থেকে পড়ে যায়, তো ভাবলাম এটা আর খাবোই না। তো মা এখানে মাংস দিয়ে আর মরিচ দিয়ে খাচ্ছিলাম। তো আজকের ব্লগটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর আমাকে সাপোর্ট সাপোর্ট করবা, আর আমার পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।